ভাই খাবার কেমন আছে? ভাই খাবার কেমন হয়েছে? খাবার কেমন? শেষ বিদায়, আর যুব উন্নয়নে আর খাওয়া হবে না, এটাই শেষ খাওয়া আর কি। আরে আল্লাহ, আমার রুমমেট কি খাওয়া খাচ্ছে, হাসি দেয় কি মুসকি মুসকি হাসি, নবীজির সুন্নত, সুন্নত হাসি দেয়। সবাইকে ভিডিও করলাম, আমি নাই ভিডিওর মধ্যে। সজীব ভাই আজকে কষে বসানো লাগবে কিন্তু, 3 মাসের খাওয়া একদিনে, কোনো কথা নাই। হ্যাঁ। এই ডিপজল ভাই, আপনার মুখটা শুকনা শুকনা লাগতেছে গ্যাস, মুখে হাসি নাই, বিদায়ের ঘন মুহূর্ত কষ্টে আছেন মনে হচ্ছে।
কষ্ট থাকবেই তো, এরকম তো এই কালকে না। আর মারামারি কাটাকাটি হবিনি।
হ্যাঁ না
হ্যাঁ তো
না।
সলিড গোষ্ঠীর কারণে হবে আগামীকাল প্রতি মিলে।
আবু হাসান কিছু বলো। হুজুরের কি প্রেমিকা ফোন দিছে নাকি? আমার রুমমেট অন্তর্ক। মেনু তো বিশাল বিশাল মেনু।
এই এক মেনু, এইখানে আছে আর এক মেনু, এইখানে আছে আর এক মেনু, তারপরে এখানে আছে আনলিমিটেড মেনু।
কি কইছি, কি কইছি ভাই?
এটা দিয়ে
এটা ফুল দিবেন আর এটা হাফ থাকবে।
হ্যাঁ, এই যে অনেক অনেক মেনু আছে।
পরে যাও।
ওকে দেবো।